প্রচুর ছাত্রছাত্রী, অনেকগুলি সাবজেক্ট এবং দিনে দিনে তার জনপ্রিয় হচ্ছে। কিন্তু অভিযোগ, এই আলোর নিচে অন্ধকারগুলোও জমাট বেঁধে রয়েছে রাজ্যের কারিগরি শিক্ষার সঙ্গে। বহু স্কুলে বৃত্তিমূলক নানা সাবজেক্ট পড়ানো হলেও তার কোনো বই এখনও পর্যন্ত নেই। রয়েছে পরিকাঠামো এবং যন্ত্রপাতির অভাব। এমনকি অনেক স্কুলে এই সাবজেক্টগুলিতে বহু ছাত্রছাত্রী পড়াশোনা করলেও নেই কোনো ল্যাবরেটরি। অথচ এ বিষয়ে পরীক্ষায় 70% নম্বরই কিন্তু ধার্য রয়েছে প্র্যাকটিক্যাল বিষয় হিসাবে। ল্যাব নেই, অথচ প্র্যাকটিক্যালের সিংহভাগ নম্বর ছাত্রছাত্রীরা পাচ্ছে। কীভাবে স্কুলগুলি তা সামাল দিচ্ছে এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। 2013 সালের পর থেকে ধীরে ধীরে নবম থেকে দ্বাদশের শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে বৃত্তিমূলক শিক্ষার এই সাবজেক্টগুলিকে। সরকারের উদ্দেশ্য ছিল যাতে একেবারে স্কুল স্তর থেকে পেশাভিত্তিক সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে পড়ুয়ারাও কর্মমুখী হয়। এ কারণে IT, retail, security, automotive এই সমস্ত সাবজেক্টগুলো রয়েছে। অন্তত 16টি সাবজেক্ট তো এই মুহূর্তে পড়ানোই হচ্ছে স্কুল স্তরে। চলতি বছরও কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরে banking, financial service and insurance, telecom এবং ফুড প্রসেসিংয়ের মতো সাবজেক্টও কিন্তু অন্তর্ভুক্ত করানো হয়েছে। মাধ্যমিক স্তরে এই সাবজেক্টগুলি অপশনাল হলেও একাদশ দ্বাদশের স্তরে কিন্তু একেবারে মেন স্ট্রিমেই পড়াশোনা করানো হয় এই সাবজেক্টগুলিকে। প্রচুর নম্বর ওঠায় স্কুলে স্কুলে এই সাবজেক্টগুলি ছাত্রছাত্রীরা নিচ্ছে এবং তাদের প্রবণতাও কিন্তু দিন দিন বাড়ছে। ফলে সমস্যা কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরে অনেক বেশি করেই হচ্ছে। বর্তমানে প্রায় 1611টি স্কুলে একাদশে এই সাবজেক্ট পড়ানো হয়। কিন্তু শিক্ষকদের দাবি, এতগুলি স্কুলে বৃত্তিমূলক শিক্ষার জন্য যে শিক্ষক মহাশয়রা রয়েছেন তারা কিন্তু কেউ সরকারি চাকরি করেন না। বিভিন্ন প্রাইভেট এজেন্সির মাধ্যমে, অর্থাৎ প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারের মাধ্যমে এই নিয়োগ করানো হয় এবং তার পরিচালনাও কিন্তু করানো হয় ওনাদের মাধ্যমে। সঙ্গে রয়েছে বেতন কাঠামো, তাও নামমাত্র। ভোকেশনাল টিচাররা বলছেন, এক একটি স্কুলে 40টি করে সিট থাকলেও একাদশ দ্বাদশের স্তরে কিন্তু সাবজেক্টের চাহিদা এতটাই বাড়ছে যে অনেক ক্ষেত্রে 70-80 জন করে পড়ুয়াও কিন্তু থেকে যাচ্ছে, অথচ ল্যাবরেটরি নেই। সবচেয়ে বড় কথা হলো বই নেই। অনেকে বলছেন গাড়ির পার্টস ভাড়া করে এনে লোকের থেকে চেয়ে চিনতে প্র্যাকটিক্যাল ক্লাস করাতে হচ্ছে, ইন্টারনেট ঘেঁটে নোটস তৈরি করে PDF বানাচ্ছি এবং তা ছাত্রছাত্রীদেরকে দিচ্ছি। তো এ ব্যাপারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় বলেন, আমরা অভিযোগ পেয়েছি, এই সমস্যা সমাধানের জন্য কারিগরি দপ্তরের সঙ্গে আমরা কথাবার্তা চালাচ্ছি, কারণ এই বিষয়টা ওনারাই পরিচালনা করেন। এদিকে ভোকেশনাল শিক্ষক মহাশয়দের যে সমস্ত সংগঠন, NSQF পরিবার এবং অন্যান্য যে সমস্ত শিক্ষক সংগঠনগুলো রয়েছেন, ওনাদের বক্তব্য, 11 বছর ধরে স্থায়ী বিষয়ে অস্থায়ীভাবে নিয়োগ হচ্ছে, শিক্ষক শিক্ষিকাদের বেতনও কিন্তু ঠিকমতো হয় না, অথচ ওয়ার্ক অর্ডারে কিন্তু নিয়মিত বেতন ঠিকঠাকভাবে হওয়ার কথাই কিন্তু লেখা থাকে।
ওনারা আরও বলছেন, অবিলম্বে এই শিক্ষা ব্যবস্থাকে সরাসরি সরকার দ্বারা পরিচালনা করে কর্মরত NSQF শিক্ষকদের স্থায়ীকরণ, বেতন কাঠামো, বেতন বৃদ্ধি এবং প্রতিটি বিদ্যালয়ে উন্নত পরিকাঠামো গড়ে তুলে এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য মানবিক মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি। যাই হোক, NSQF পরিবার সহ অন্যান্য শিক্ষক সংগঠনের এই যে দাবি এবং দীর্ঘদিনের আন্দোলন আশা করি ভবিষ্যতে একদিন সঠিক পথ দেখাবে এবং কারিগরি শিক্ষা দপ্তর নিশ্চয়ই ইতিবাচকভাবে বিষয়গুলি ভাববেন। যাই হোক, এই ছোট্ট প্রতিবেদনটি আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।